কি ভাই, জাতির ক্রাশ titan 7।
জাতি ক্রাশ। জি ভাই,
ওকে, কাজ কাটা একদম। হ্যাঁ,
জি ভাই, এগুলো কিন্তু কালকেই নতুন কার্টুন খুলছি।
আজকের প্রাইস কিরকম ভাই?
আজকের প্রাইস যারা শুধুমাত্র ফ্রেম নিবে তাদের জন্য রাখবো মাত্র 1600 টাকা, 50 টাকা।
কমপ্লিট করে দিবেন না ভাই?
জি ভাই, 100% কমপ্লিট করে দেবো।
কমপ্লিট
যারা এই ব্যাগ দিয়ে নিবে, যারা এই ব্যাগ দিয়ে নিবেন বিএস এর ব্যাগ দিয়ে, তাদের জন্য রাখবো মাত্র 1950 টাকা ভাই। তারপর 10 স্পেশাল ভাই।
10 স্পেশাল।
জি ভাই, কালার।
ওকে, এটা তো হিউজ চলে। হ্যাঁ, ওকে,
জি ভাই, তাই টাইটান 10 স্পেশাল দিতেছি, ফুল কম্বো প্যাক দিতেছি মাত্র 2400 টাকা। তারপর ভাই এসি পাওয়ার 13 ম্যাক্স।
13 ম্যাক্স আছে তো ভাই?
জি 100% খাঁজ কাটা সবই আছে, সবকিছুই আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
যারা নেবেন তাদের জন্য কম্বো প্যাক রাখবো মাত্র 2850 টাকা।
এই বছরের নতুন র্যাকেট। হ্যাঁ,
জি ভাইয়া, এই বছরের প্রথম নতুন র্যাকেট, আর 4টা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
ঠিক, ওকে, একদম খাঁজ কাটা।
যারা আমার কাছ থেকে নেবেন বা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য ফুল কম্বো প্যাক রাখবো মাত্র 2800 টাকা। এই যে VSA king 70 ভাই, 4U racket,
370। ওকে, গ্রাফিক্স এত ভালো করছে ভাই,
এই জন্য তো ভাই সবার ক্রাশ হচ্ছে দিনে দিনে।
অনেক সুন্দর কিন্তু। ঠিক আছে, আর
জি, তাই আমরা ফুল কম্বো প্যাক লটারি সহকারে দিতেছি মাত্র 6000 টাকা।
ওকে, লটারিও থাকবে।
জি ভাই, 100% লটারি থাকবে, লটারি সহকারে দিতেছি, ফুল প্যাকেজ দিতেছি মাত্র 6000 টাকা।
ওকে।